একটি উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দেখেন, এই যে আমি ড্রপ ওয়ালের কাজটা করেছি, কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভুল ত্রুটি থাকলে আপনারা আমাকে জানাই দিবেন যে ভাই এই জিনিসটা ভুল হচ্ছে। এই যে দেখেন, এখানে সাদা সাদা ককসিট দেওয়া হয়েছে, এই যে দেখছেন, এই যে সাদা সাদা ককসিট দেওয়া হয়েছে। ককসিটটা কি কারণে দেওয়া হয়েছে? এই যে এখানে লিন্ডার করব, আগাগোড়া লিন্ডার করে তারপর এখানে আবার ছোট ছোট চিরুনি করা হবে, ডিজাইনের চিরুনি। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি আবার সুন্দর করে, আপনারা তো না দেখলে কিছু বুঝবেন না, বা আমিও বুঝাইতে পারবো না আপনাদেরকে। এই যে দেখেন, এই দেখেন, অনেক পরিশ্রম ভাই, কি অবস্থা করে রাখছে দেখেন। এই যে একটু ওয়েট করেন, আমি জায়গা মতন যাই দেখাইতেছি। এই নিচে যাও, রড আসছে, রড আসছে, নিচে যাও, রড আসছে। বেলাল ভাই, হ্যাঁ না, তার তো প্রথম দিন দেরিতে ঘটনা আছে, তার তো ফেরাক খোলন করছে।
আজকে তো সাফ করন ন পরে বেশি।
সাফ করন।
আজকে খুলি আমি মাত্র খালি ফেরাক ফিরে মতো তুলি বেড়াই, কিন্তু গতবার তো আর ব্যাগিন বোর্ড খুলি ফেলান হচ্ছে।
খোয়াইলন হয়ে গিয়ে, তারপরে যে সেটিং করন হয়ে গিয়ে, তা ওটা করিয়া অভিজ্ঞতা গিয়ে।
না, এখন আমার কিন্তু আরেকটা বিপদ ভাই, আমি যারা কই, এই সাল আরো বেশি কাটতে পারে। এই সাল তো বেশি কাটতে পারে।
মেশিন মারি দাও।
ব্লেড, মেশিন তো আছে, ব্লেড নাই যে।
ব্লেড আটটা আছে, ব্লেডের অভাব নেই।
তোমার মেশিন মারি দিলে বেশি ভালো হইব। একেবারে বেশি কাটতে পারে।
জীবন, আয় তো ইয়া, উরে পাঁচতলাত। হ্যাঁ, রড আছে নিচে, মানুষ ফাটাই ফাটাই। আচ্ছা, ব্লেড আটটা আছে, ব্লেড অভাব নাই।
হ্যাঁ, তাহলে দুই দিন ব্লেড দে, আর খোঁচা খোঁচাই ফেলাই দিন। একবারে এই ফিগার পর্যন্ত, এটাই হোক।
ব্লেড আছে, ব্লেডের লাই সমস্যা নাই।
এই যা, ইন্দি কলা বাইর কর।
বহুত। বহুত কাটে করেন। আচ্ছা, মেশিন দি। ইয়া, ফাতর দি, ডায়মন্ড ফাতর দি মাই।
কিন্তু ইবা আর 1000 মতো সময়। আমি ইবা রেডি করে ফেলাইলাম। ইবা বান্ধন ছাড়া, রড নামাই ছাড়া বান্ধি দিতাম না, বান্ধন ছাড়া রেডি করে, ঢালাই করে দিতাম না।
বেল ভাই, নিচে মানুষ ফাটাও তো। কারে ফাটাইবো? উরুত্তুন সব মানুষ দো, উরুত্তুন সব মানুষ দো। উরুত্তুন সব লেবার দো, লেবারও যাইয়েরে রডগুন উড়াই ফেলক। আর নইলে সিঁড়ি ঘরত রাখক। এডে ও ছতলাত উড়ন কোনো সম্ভব ন। যেতে যা লাগে উড়াই ফেলাইবো দেরি। তার কদ্দুর ইয়ে কাম? ইয়া, সাপ আসিল না? ইবা থাইবো না? নতুন ওয়ালত থাইবো না? ইবা কইতে আগে দিয়ে, ইবা দরকার। ইবা অন বাদ দেন, ইবা গরি ফেলো না। ইবা অন গরো, ইবা দরকার 1 ঘন্টা ফরে গরো, 1 ঘন্টা ফর গইল্লে তো তার 1 ঘন্টা লাভ। উইবা গরি ফেলো, মাপ দি ইবা গরি ফেলো। তার তো কাম আছে। ওই দুইয়ান গরক, ওই দুইয়ান গরক নি। তুঁই উইবা গরি ফেলো, বাথরুমর ইবা গরি ফেলো। তাইলে মানে ওয়াল ইবা আর লইতো না, ইবা কেঁচা ওয়াল তো কাম বাড়ি যাইবো গই। বাথরুমর ইবা তো ওয়াল কম নয়, ইবা গরি ফেলো। তো হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
এটা দেখেন, নিচে অনেক উপরে আমি। আমার কাজগুলো কেমন হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ভাই। আর ভুল ত্রুটি থাকলে আমাকে জানাবেন যে ভাই, এই কাজটা ভুল হচ্ছে। আর আমার প্রত্যেকটা কাজের ভিডিও আপনাদেরকে দেবো ভাই, যত ব্যস্ততায় থাকি। দুইটি চার পাঁচটা সাইট চলতেছে, কাজ চলতেছে ভাই, মাথা ঠিক নাই। এদিকে আমার আম্মা অসুস্থ দেশের বাড়িতে, কি করব, মাথায় মানে কাজ করে না। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা, মোটামুটি ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো আমার এই হাতটা একটু সমস্যা করতেছে, দেখ এই হাতটা, এই হাতে একটু সমস্যা হয়েছে, আমার কারেন্টে শর্ট করছিল। এখন এই হাতটা মানে একটু লাড়াচাড়া করতে একটু সমস্যা হয়। তারপরে কি করবো ভাই, জীবিকার তাগিদে বের হইতে হয়। দেখেন কি রোদ, রোদের মধ্যে ছাদে, এটা এমনি নিচে দেখা যাইতেছে, দেখছেন গাড়িগুলো দেখা যাইতেছে একদম নিচে, কিন্তু আমি এখন ছয়তলার ছাদের উপরে, ছয়তলার ছাদের উপরে থেকে রোদের মধ্যে, এই যে রোদের মধ্যে ভিডিও করতেছি, লাইভ করতেছি। তো আমি তো প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা পাই বিধে লাইভগুলো করতে, ভিডিওগুলো করতে ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে মূলত একটা এতিমখানা। আমি এই যে দেখাচ্ছি, এই যে যেগুলা কাজ চলতেছে, ওইটা এতিমখানার যে এই ছাত্ররা খাওয়া দাওয়া করবে, ওদের ডাইনিং রুম হচ্ছে এই দেওয়ালের ওই সাইডে, দেওয়ালের ওই সাইডে ডাইনিং। আর এই যে বাঁশ টাশ রাখছি, এটা কয়েকদিনের ভিতরে ঠিক করবো। ভাই, মিস্ত্রির এত অভাব, ভালো মিস্ত্রি পাওয়াই যাইতেছে না। তো এই যে এই জায়গাটা, এখানে বাচ্চারা আপনার ধরেন ওই বিকাল টাইমে বসে খেলা বেলাই বলি জায়গা করছি আর কি। এই যে দেখেন, এই পুরো স্পেসটা হচ্ছে বাচ্চাদের খেলাইবার জায়গা। এখানে ছোট্ট ছোট পোলাপাইনরা বসে খেলাইবে। তো এখানে কত সুন্দর পরিবেশ, আর বাতাস, প্রচুর পরিমাণ বাতাস। ছাত্ররা এমন মানে রিল্যাক্স ভাবে থাকতে পারবে, মানে ফ্যান লাগবে না, মোটামুটি ভালো বাতাস আছে। সাদ ভাই, আয় ছাদের উরে, ছাদের উরে, ছাদের উরে। হ্যাঁ, কোনান? হ্যাঁ। দৌড়ো ভাই, না, না। হ্যাঁ, দৌড়ো। তোমার গান আঁর গান অইতে বেশ কম। না, না, উইয়ান, উইয়ান, আঁই। না, না, কালিয়া তো হিয়ান আইন তো আঁই জানি, অন আঁই আবার কি হিয়ান তো আর দোনোজনে এক থান ন ফরিব না। তো ওই তুঁই ফট করে এক্কান কই ফেলাইলে তো সমস্যা।
ইয়ান ন, অবিশ্বাস কি? না, না, সাবান আর ফোন ন দে। ইয়ান যে যত কিছু করক, তুঁই আর আঁই যদি এক ন থাই ভাই, সমস্যা আছে। কথা বুঝছো না? এটা যত কিছু করক, এখন আঁরা আঁরা যদি ফোন মারামারি করি, তাইলে সমস্যা। <laughs> ন মাতি যা। না, না, ভাই, যত কিছু কর, আঁই তুই এটা গ্যাঞ্জাম গইল্লে সমস্যা আছে, কথা বুঝছো না? তুঁই আঁর নামে কমপ্লেন গইল্লে, আঁই তোর নামে কমপ্লেন গইল্লে, ও ইতারা ইতারা আবার ফোন মারাই লাগবে। হ্যাঁ। এই। তুই মন্নান ভাইরে জিজ্ঞেস, আঁই তোর ব্যাপারে আঁই যে কোনো জিনিস আগেদি তোরে শো গরি, যেন আঁরে সন্দেহ ন করে, তোরে সন্দেহ ন করে। বুঝছো না? মন্নান ভাইর সামনে ডাইরেক্ট কথা কই আঁই, ওদিন। ওই এখন আঁরা আঁরা যদি বুঝাবুঝি করি, তাইলে সাহেব কইবো, ইতারা মনে হয় বাঘে ন বনের মাল্লা। বুঝছো না? এখন তুঁই আর আঁতে সেকেন্ডে সেকেন্ডে মানে কথা বেক অ্যাকুরেট সাউন্ড করি। আর এক আতে ভাই কোনো কিছু ন অয়। দুইজন থাইলে এক্কান জিনিস সুন্দর, বিশ্বাসযোগ্য কিছু হয়। বুঝছো না? আর নইলে একলা করতে গেলে সমস্যা আছে। তুই করলেও সমস্যা, আঁই করলেও সমস্যা, আর কাবু টাবু বেশি না বুঝো। কাবু বেশি। আর আঁই বাজি গেলে তুই আঁরে ছুড়াইবে, আঁই বাজি গেলে তুই আঁরে ছুড়াইবে, কথা সিয়ান। মিলেমিশে চলন করিব। আচ্ছা। তো এই আপনাদের কাছে দুঃখিত, আমি একটা ফোন আসছিল কথা বলার জন্য। তো দেখেন ভাই, আমার আম্মা অসুস্থ, তারপরে আম্মারও দেখতেছি, আম্মা হচ্ছে দেশের বাড়িতে, আমি আছি বিদেশের মাটিতে আছি ভাই। তো আপনারা তো জানেন বিদেশের মাটিতে ভাই কত পরিশ্রম করা লাগে। আপনার পরিশ্রম ছাড়া আপনি কখনো সফল হতে পারবেন না। তো আমার কথা হচ্ছে ভাই, যত পরিশ্রম ততই আরাম আয়েশ। তো আমার কথা হচ্ছে সেটা। আমি ভাই পরিশ্রমকে ভালোবাসি, আমি এটা একটাই বুঝি। যত রইদ হোক, তুফান হোক, থাকি, কাজে কর্মে থাকি। তো এই হইলো কথা। আপনারা আমার এই যে লাইফে আইসা বগর বগর করার একটা উদ্দেশ্য, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা কথাই বলি, যদি মা -বাবার দোয়া থাকে আপনার পিছুটান থাকবে না জীবনও, এবং কি আপনাকে কেউ হারাইতেও পারবে না। আরেক কথা হচ্ছে, আপনি যত কিছু করেন ভাই, বসে খেলে রাজার ভান্ডারও শেষ হয়ে যায়। পরিশ্রম করতে হবে ভাই, পরিশ্রম পরিশ্রম ততই আপনার সফলতা। তো এক সময় আমি কি ছিলাম, এখন কি হয়েছি, এটা একমাত্র আল্লাহ পাকে জানে, আর কেউ জানে না। আল্লাহ পাকে আমাকে যে এতটুকু আনছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করিয়ে শেষ করতে পারবো না। কি কারণে আল্লাহ পাকে আমার দিকে তাকাইছে, আল্লাহর বন্দা হিসাবে নাকি মা -বাবার দোয়া, কোনো কিছুই বুঝতেছি না। তা আমি একটাই বুঝি, একটাই বিশ্বাস করি যে মা -বাবার দোয়াই বড় দোয়া, আর কিছু না। তো আপনাদেরকেও বলবো ভাই, যত কিছু করেন মা -বাবার মনে কষ্ট দিবেন না। আর আপনারা আমার এই ভিডিওগুলা, বিশেষ করে আমার এই কথাগুলা যেহেতু আরো 10টা ভাই শুনে, এই ভিডিওগুলার আপনারা সবসময় শেয়ার করবেন। কারণ ভাই আমরা এই যে যারা লাইফে এসে এসব কথা বলি, তারা মনে করলেন যে এই কথাগুলো 10টা কথার মধ্যে একটা কথা শুনলে আপনাদের কাজে আসবে। তো আমার মতন লোক আলহামদুলিল্লাহ এত বড় বড় কাজ করতেছি। দেখেন এক একটা মিনার কত ফুট ওঠে, এটা হচ্ছে প্রায় আপনার মিনিমাম 120 ফুট। দেখছেন 120 ফুট এই ইয়েটা, তার মানে 12 তলার উপরে হবে। এই যে এই মিনারটা 12 তলার উপরে হবে। তাহলে বুঝেন এটা আমি কয়তলায় আছি। বানাইতেছি, আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতেছেন ভাই বাতাস দাঁড়াইতে পারি না, বাঁশ ধইরা দাঁড়াইছি, দেখছেন বাঁশ ধইরা দাঁড়াই রয়েছি বাতাসে। এই দেখেন কিভাবে এই যে বস্তাগুলা লড়তেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা যেহেতু সবসময় পাই, এটা আমার কামনা। তো দয়া করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন আপনারা, যেহেতু আরেকটা ভাই দেখতে পারে। আশা ছিল, হ্যাঁ
রড লাগেছে না, আর তল রড নামাইছি না।
এই ইয়াত জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনার, সেদিনও আসবে চেয়ে তুমি। এই যে দেখেন, এই কারখানাটাও আমি করছি, দেখছেন কত বড় বিশাল বড় কারখানা। কথা আস্তে আস্তে বলতেছি ভাই, মানুষ শুনলে শরম করে, বুঝছেন? জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনার। এই দেখেন মিস্ত্রির ভুল কি দেখেন, আপনারা কি ভুল ধরবেন, আমি ভুল ধরাই দিতেছি। দেখেন, ওই দেখেন গাঁথনি করছে, এই সাইডের গাঁথনির সাথে এই যে এই সাইডের গাঁথনির সাথে কাটাম একটা রাখে নাই, দেখছেন? একটা কাটামও রাখে নাই আনারি মিস্ত্রি, দেখছেন? এই দেখেন, এই যে এটার সাথে, এই যে ওয়ালেটের সাথে এটা যে আটকাইবে, কোনো কাটাম রাখে নাই। ওইখানে লাগবে না, ওইখানে কাটাম রাখছে, দেখছেন? এখানে লাগে না। এই যে দেখেন, এখানে লাগবে না, এখানে কাটাম রাখছে। আনারি মিস্ত্রির কাজ কি বুঝলেন আপনারা? আমি কাজ করাইতেছি, আমি ভুল ধরতেছি, আপনারা তো ভুল ধরে দেখাইতেছেন না, তাই বলে দেখাইতেছি আপনাদেরকে ভুল। এই দেখেন, এখানে কাটাম লাগবে না, এখানে কাটাম দিছি, দেখছেন? পর আমি আইসা মানা করছি, এর উপর আর কাটাম দেয় না স্যার। এই যে দেখছেন ভুল কাকে বলে, দেখেন, দেখছেন ওইখানে কাটাম রাখে নাই, এই যে এখানে দেখছেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনা, সেদিনও আসবে চেয়ে তুমি, অপেক্ষায় আছি তোমায়, জানি না কি অপরাধে আমাকে সাজ। আচ্ছা, নিচে রড আসছে, আপনাদেরকে দেখাই রডগুলো, আবার ছবি টবি তুলতে হবে। অনেক কাজ ভাই, অনেক কাজ, কাজের কোনো শেষ নাই। আস্তে আস্তে কথা বলতেছি, আস্তে আস্তে কথা বলতেছি। আমি একজন কন্ট্রাক্টর হইয়া যদি মিস্ত্রিরা আমার ভিডিওগুলো দেখে, আমার শরম করে, কথা বুঝছেন? সেজন্য এই যে দেখেন, এখন সাততলা থেকে নামতেছি, ওই যে দেখেন ডেলি কতবার উঠা লাগে, কতবার নামা লাগে।
না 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 না, দেখছেন? ওই যে, এই যে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জীবনে চলারি পথে দেখা হয় যদি।
খালি তো আসার পানি উড়ে দিল।
হ্যাঁ, পানির নিচে তুমি উঠতে দাঁড়িয়ে গেছি।
তোরা ডাকতে চাইলাম, পরা উঠে না পানি উঠে চাইলাম।
জীবনে চলারি পথে দেখা হয় যদি দুজনার। কত পরিশ্রম করি, ছয়তলা সাততলা থেকে নামতে হয় ডেলি। কতবার নামি কতবার উঠি, কোনো স্টেশন নাই রে ভাই। এই যে দেখেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, নামছি নামছি। এখন আপনাদেরকে দেখাবো পুরা সামনের যে মুভিটা, সামনের যে ডিজাইনটা দেখাবো। এখানে আসছি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন কি অবস্থা। তো আপনারা আমার কাজগুলো যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন কেমন হইতেছে। উফ, আল্লাহু আকবার। ভাই হরান হয়ে গেছি, হরান হয়ে গেছি, এমন কষ্ট, উপরে নামা উঠে, কথা বুঝছেন, এত পরিশ্রম আর ভাল লাগে না রে ভাই। দরজা তো ভাঙি ফেলাইয়ে, দরজা ভাঙি ফেলাইয়ে, বাথরুমের দরজা। এই যে কারখানা, আরেকটা কারখানা আছে দেখছেন, এখানে অনেকগুলা কারখানা আছে। কারখানা মানে ও মাই গড। তো এই যে আপনাদেরকে বলি ভাই, এত পরিশ্রম এত কিছু কইরো ভাই, আপনাদের মন পাইতেছি, এটাই সৌভাগ্য। তো সবাই আমার ভিডিওগুলো দেখেন, আমার থেকে আনন্দ লাগে। এই যে কি আবার নান্টু সাহেব
সব ব্যবসা লই না মিস্টেক।
বেলসকে লইতে বলে কটিয়া বেলসাইবে? 200 টাকা না? হ্যাঁ, বেলসাইবে কত? 200 টাকা না? আপনাদের সামনে লোগোটা লাংসু ভাই, আর ইতারে ফোন দিতে দিতে মানে ইতে ঘুমত্তুন উঠতে উঠতে 12টা 1টা বাজে, মা, ইয়ে ফোন রিসিভ ন গরের। আঁই ফোন গরি তো। হ্যাঁ। ঠিক আছে, আঁই ওরে ফোন দিতে, ফোন রিসিভ ন গরের। ঠিক আছে। এই যে সামনের লোগোটা দেখছেন, কি সুন্দর। এই যে আপনাদেরকে দেখাবার জন্য আবার ছয়তলা, সাততলার ছাদের থেকে নামছি, ওই যে সাততলার ছাদ থেকে নামছি। এটা মূলত পাঁচতলা, আমি ছয়তলা থেকে নামছি আর কি, ওইটা সব সাততলা। এই যে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।